আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মসজিদ ছেড়ে মন্দির পাহারা দিয়েছি এবং সেই মন্দির পাহারা দেওয়ার কারণে পুরস্কার হিসাবে ডক্টর ইউনূস আমাদের টাকার মধ্যে মন্দির ঢুকাই দিছে। এখন ভাই সেই মন্দির নিয়ে আমাদেরকে মসজিদে ঢুকতে হবে। আচ্ছা, টাকার মধ্যে যদি মন্দির থাকে, সেই টাকা নিয়ে যদি মসজিদে ঢুকি তাহলে কি আমাদের নামাজ হবে? taheri হিসাবে এই টাকার অনেক বিরোধিতা করেছে, তীব্র প্রতিবাদ জানিয়েছে। তিনি তার ফেসবুক পোস্টের মধ্যে তিনি লিখেছে যে নতুন টাকায় নকশা নির্ধারণের ক্ষেত্রে বিকৃত মস্তিষ্কের প্রয়োগ করা হয়েছে, ডালমে কুচ কালাহে। এরকমভাবেই মুফতি গিয়াসউদ্দিন আর taheri তিনি প্রতিবাদ করেছে এবং তার প্রতিবাদের ক্ষেত্র ধরে অনেকেই বলতেছে যে সুন্নিরা বিগত 15 বছর কোনো রকমের স্বৈরাচার বিরোধী কোনো রকম কোনো প্রতিবাদ করে নাই, শেখ হাসিনার আমলে কোনো রকমের কোনো প্রতিবাদ করে নাই, কিন্তু ডক্টর ইউনূসের সময় তারা স্বৈরাচারের দোসর হয়ে বা স্বৈরাচারের সুরে ডক্টর ইউনূসের বিরোধিতা করতেছে। আসলেই টাকার মধ্যে যে মন্দিরের ছবি দেওয়া হয়েছে সেটার বিরোধিতা করা এটা অযৌক্তিক কিনা? আপনি বলতে পারেন যে ভাই আমাদের বাংলাদেশ তো মুসলমানের দেশ না, সেখানে টাকার মধ্যে মন্দিরের ছবি থাকতেই পারে। বাংলাদেশে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, অনেক ধর্মের মানুষ থাকে। আমি আপনাকে বলতে চাই যে বাংলাদেশে অনেক ধর্মের মানুষ বসবাস করলেও বাংলাদেশে 90% মুসলমানের দেশ। এই দেশে বেশিরভাগই মুসলমান। সুতরাং এই দেশে আপনি যে কোনো কিছু করার ক্ষেত্রে মুসলমানদের যে সিদ্ধান্ত আছে সেটাকে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। সেটাকে ডেঙ্গিয়ে যদি আপনি কিছু করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেখেন, মন্দিরের ছবি দিলে আমার কোনো আপত্তি নেই, তবে আমার কথা হচ্ছে যে 20 টাকার নোটের মধ্যে 60 গম্বুজের ছবি ছিল। 60 গম্বুজ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মসজিদ, বাংলাদেশের ঐতিহ্য লালন করে। সেই ঐতিহ্যকে কেটে দিয়ে মন্দির ঢুকানোর কোনো প্রয়োজন আছে কিনা আমার মনে হয় না। এবং সেখানে মন্দির ঢুকানো মানেই মুসলমানদেরকে উস্কিয়ে দেওয়া, হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করে দেওয়া, এবং এটা আমি একটা ষড়যন্ত্র মনে করি এবং সেই ষড়যন্ত্রে ডক্টর ইউনূস পা দিয়েছে। এখন অনেকেই আমাকে বলতে পারে যে আমি স্বৈরাচারের দোসর। ভাই, আমরা যৌক্তিক সমালোচনা করব, অবশ্যই সেটা আমাদেরকে করার অধিকার দিতে হবে। আমরা শেখ হাসিনার আমলেও সমালোচনা করেছি, ডক্টর ইউনূসেরও সমালোচনা করেছি। আমরা দেখেছি ডক্টর ইউনূসের অনেক ভুল সিদ্ধান্ত তারা মেনে নিয়েছে, তারা ডক্টর ইউনূসের দালালি করতেছে। আমরা কারো দালালি করতে চাই না। যে সরকারি ক্ষমতায় আসুক, তারা যদি কোনো ভুল করে আমরা সেটার প্রতিবাদ করব এবং আমরা দাবি জানাবো যে টাকার মধ্যে যেই মন্দির দেওয়া হয়েছে পুনরায় 60 গম্বুজ মসজিদ আবার ঢুকানো হোক। এবং আমি আরও অনুরোধ জানাবো যে সংস্কারের নামে এমন কিছু যেন ডক্টর ইউনূস না করে যার কারণে বাংলাদেশের মুসলমানরা তার বিরোধিতা করা শুরু করে। এবং দেখলাম যে অনেকে ফাতরামি করে বলতেছে যে 20 টাকার নোটে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, সেই টাকা নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়লে নামাজ নাকি হবে না। মানে এরকম কিছু মূর্খ মৌলবী আমাদের বাংলাদেশের মধ্যে আছে। আপনার এই মোবাইলের মধ্যে কত কিছু থাকে ভাই, কত কিছু থাকে, সব কিছু কি ওপেন? ওপেন না। তো আপনি যে টাকার মধ্যে মন্দির আছে ওই টাকা যদি আপনি মসজিদে নিয়ে যান, এটাকে আপনি ইচ্ছা করে নিয়ে যাচ্ছেন, শো করাচ্ছেন, বা এটা কি ওপেন? ওপেন না, এটা আপনার পকেটের মধ্যে থাকছে। ভাই কি আউল ফাউল মানে মৌলবী আমাদের বাংলাদেশের মধ্যে আসছে আর আউল ফাউল ফতুয়া দিয়ে আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এসব বিশৃঙ্খলার মধ্যে আপনারা কান দিবেন না, আমাদেরকে এসব ফাতরামি থেকেও বিরত থাকতে হবে।